প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আজকে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম। দেখো, আজকে আমরা শিখব তোমার হচ্ছে পরবর্তী সংখ্যাগুলো নির্ণয় করা। অর্থাৎ এখানে চারটি পাঁচটি সংখ্যা দেওয়া থাকবে এবং তোমাকে পরবর্তীগুলো সংখ্যা লিখতে হবে। তো এটা আমি কিভাবে পারবো, কিভাবে কি করতে পারবো, দেখো আশা করতেছি যদি এই ক্লাসটি তুমি দেখো তাহলে এই পরবর্তী সংখ্যা নির্ণয় করা তুমি একদম ইজিলি করতে পারবে। চলো ভাইয়া, প্রথমে আমরা এই নিচেরটা দেখে শুরু করব। দেখো, প্রথম সংখ্যাটাকে উঠাই 3, 10, 17, 24 এবং 31। একটু খেয়াল করো তো ভাইয়া, আগে আমরা প্রত্যেকটা পাশাপাশি সংখ্যার পার্থক্য বের করব। আগে পাশাপাশি সংখ্যা কি বের করব ভাইয়া? পার্থক্য। তাহলে এই 3 এবং এই 10 এর পার্থক্য কত? দেখো তো, 3-এর পর থেকে গুনবা, 3 সহ নয় কিন্তু 3-এর পর থেকে 4, 5, 6, 7, 8, 9, 10, 7 পার্থক্য। কত পার্থক্য? 7। আবার দেখো তো 10 এবং 17 পার্থক্য কত? 10-এর পর থেকে গুনবা 11, 12, 13, 14, 15, 16, 17, 7। আবার 17 এবং 24-এর পার্থক্য 7, 24 এবং 31-এর পার্থক্য হচ্ছে 7। তার মানে কি প্রত্যেকটা সংখ্যা বৃদ্ধি পাচ্ছে না কমতেছে বলো তো? বৃদ্ধি পাচ্ছে। কত করে বৃদ্ধি পাচ্ছে? 7 করে। 3-এর পরে 10 হয়েছে, 7 বৃদ্ধি পেয়েছে। 10-এর পরে 17 হয়েছে, 7 বৃদ্ধি পেয়েছে। 17-এর পরে 24 হয়েছে, 7 বৃদ্ধি পেয়েছে। 24-এর পরে 31 হয়েছে, 7 বৃদ্ধি পেয়েছে। এখন তাহলে তোমরাই বলো পরবর্তী সংখ্যা হবে কত বৃদ্ধি পাবে? 7। 31-এর পরে গুনবা 32, 33, 34, 35, 36, 37, 38। তাহলে পরবর্তী সংখ্যা হবে কত ভাইয়া? 38। এর পরবর্তী সংখ্যা আবারও 7 বৃদ্ধি পাবে, 39, 40, 41, 42, 43, 44, 45 হবে, তাই না? তো এই জিনিসটা আমি এখানে এভাবে লিখবো যে পাশাপাশি সংখ্যার পার্থক্য, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য কত ভাইয়া? 7। অতএব পরবর্তী দুটি সংখ্যা হবে, প্রথমে 31 ছিল, 31-এর সাথে 7 যোগ করে দাও, হবে কত ভাইয়া? 38। এবং আরেকটি 38 ছিল, এবার 38-এর সাথে 7 যোগ করে দাও, কত হবে ভাইয়া? 45 হবে। ঠিক আছে, তাহলে প্রথমত আমাদেরকে পার্থক্য বের করে দেখতে হবে যে এটা কত করে বৃদ্ধি পাচ্ছে, কিভাবে বৃদ্ধি পাচ্ছে, কত করে সমান হারে বৃদ্ধি পাচ্ছে নাকি কিভাবে বৃদ্ধি পাচ্ছে, এটা আমাদেরকে দেখতে হবে। ঠিক আছে, ক্লিয়ার? এরপরে আসো, এর পরবর্তী সংখ্যা দেখো তো ভাইয়া আছে কত? 1, 4, 9, 16, 25। চলো তো কত করে বৃদ্ধি পাচ্ছে একটু খেয়াল করি। একের পরে হয়েছে 4, তারপর গুণ 2 3 4, এখানে হচ্ছে 3 বৃদ্ধি পেয়েছে। কত বৃদ্ধি পেয়েছে? 3। এরপর 4-এর পর থেকে গুণ তো 5 6 7 8 9, এখানে বৃদ্ধি পেয়েছে 5, তার মানে 3-এর থেকে 2 বেশি বৃদ্ধি পেয়েছে। এখানে কত বৃদ্ধি পেয়েছে ভাইয়া? 6 7 8 9 10, সরি 10 11 12 13 14 15 16, এখানে 7 বৃদ্ধি পেয়েছে, তার মানে এখানে 3 বৃদ্ধি পেয়েছিল, 3-এর থেকে 2 বেশি বৃদ্ধি পেয়েছে। এখানে 5 বৃদ্ধি পেয়েছিল, 5-এর থেকে 2 বেশি বৃদ্ধি পেয়েছে। তাহলে এখানে আরেকটা দেখো তো 17 18 19 20 21 22 23 24 25। হ্যাঁ, এখানে দেখো 2 করে পার্থক্যর সাথে 2 করে বৃদ্ধি পাচ্ছে। কার সাথে ভাইয়া? পার্থক্যর সাথে 2 করে বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে ভাইয়া? তাহলে দেখো তো ভাইয়া এখানে পার্থক্যর সাথে 2 করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এদের লাস্ট পার্থক্য ছিল ভাইয়া কত? 9। লাস্ট পার্থক্য কত ছিল? 9। কিন্তু আমি জানি 9 সাথে আরো 2 বৃদ্ধি পাবে পরবর্তী সংখ্যা হতে হলে, তাই না? ও আগে লাস্ট সংখ্যাটা লিখে নি 25, ঠিক আছে, যোগ পার্থক্য কত ছিল ভাইয়া? 9, কিন্তু পার্থক্য এর সাথে আরো 2 কি পাচ্ছে ভাইয়া? বৃদ্ধি পাচ্ছে। তাহলে 25 যোগ 9 10 1 11, তাহলে হচ্ছে 6 2 3 36 হবে। পরবর্তী সংখ্যা হবে 36, কারণ পরবর্তী হচ্ছে 11 বৃদ্ধি পাবে, কারণ প্রথমে 3 বৃদ্ধি পেয়েছিল, তারপরে 2 করে বেশি হয়ে 5 বৃদ্ধি পেয়েছে, তার চেয়ে 2 বেশি হয়ে 7 করে বৃদ্ধি পাচ্ছে, তার চেয়ে 2 বেশি হয়ে 9 করে বৃদ্ধি পাচ্ছে, 9 থেকে 2 বেশি মানে 11, তার মানে 11 বৃদ্ধি পাবে। ঠিক আছে ভাইয়া? অর্থাৎ যা পার্থক্য দেখতে পাচ্ছ না নিচে, প্রত্যেকটা পার্থক্যর সাথে 2 করে বেশি বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে? তাহলে পরবর্তী সংখ্যা তোমারে বলো কি হবে? লাস্ট সংখ্যা ছিল 36, এখানে লাস্ট পার্থক্য ছিল কত ভাইয়া? 11 পার্থক্য ছিল, মানে 11 বৃদ্ধি পেয়েছিল। তাহলে আমি তো জানি 11 থেকে আরো 2 বেশি বৃদ্ধি পাবে, কারণ প্রত্যেকটার সাথেই 2 করে বেশি বৃদ্ধি পাচ্ছে। 11 বৃদ্ধি পেয়েছিল, 11-র সাথে 2 আরো বৃদ্ধি করে দাও, এবার 13 বৃদ্ধি পাবে। কত বৃদ্ধি পাবে? 13 বৃদ্ধি পাবে। ঠিক আছে, তো 49 হবে। এর পরবর্তী কত বৃদ্ধি পাবে বলতো ভাইয়া? 13 নয়, 15 বৃদ্ধি পাবে, কারণ 2 করে বাড়তেছে। তারপরে কত বৃদ্ধি পাবে? 17। তারপরে কত বৃদ্ধি পাবে? 19। তারপরে কত বৃদ্ধি পাবে? 21। এবং ওই সংখ্যার সাথে ওগুলো 15, 17, 19, 21, 23 এই সংখ্যাগুলো যোগ করতে হবে। তোমাকে পরবর্তী যে কটা সংখ্যা বের করতে বলবে তোমাকে ওইভাবে পর্যায়ক্রমে সংখ্যার সাথে মানে 2 করে বৃদ্ধি করে, 2 করে বৃদ্ধি করে তোমাকে যোগ করতে হবে। ঠিক আছে ভাইয়া?
এরপরে দেখো তো ভাইয়া 1 5 6 11 17 28 ডট ডট ডট, কত বৃদ্ধি পাচ্ছে ভাইয়া? 4। এখানে কত বৃদ্ধি পাচ্ছে ভাইয়া? 1। এখানে কত বৃদ্ধি পাচ্ছে ভাইয়া? 5। এখানে কত বৃদ্ধি পাচ্ছে ভাইয়া? 12 13 14 15 16 17 6। এখানে কত বৃদ্ধি পাচ্ছে ভাইয়া? এখানকার পার্থক্য কত? এদের পার্থক্য 4, এদের পার্থক্য 1, এদের পার্থক্য 5, ঠিক আছে? তাহলে এবার হচ্ছে এদের পার্থক্য হচ্ছে 18 19 20 21 22 23 24 25 26 27 28 11। আচ্ছা ভাইয়া, এখন তোমাকে বুঝতে হবে এখানে কিভাবে এটা বৃদ্ধি পাচ্ছে। খেয়াল করো, এখানে একটু খেয়াল করো ভাইয়া, এখানে দেখাও তো তুমি হচ্ছে এখানে পার্থক্য নয়, এখানে একটু খেয়াল করো পার্থক্য সমান হচ্ছে না। এই 1 আর এই 5 এই দুইটা যোগ করে 6 হচ্ছে না, এই 5 আর এই 6 যোগ করে কি 11 হচ্ছে না, এই 6 আর 11 যোগ করে কি 17 পাচ্ছ না, 11 আর 17 যোগ করে কি 28 পাচ্ছ না, তো 17 আর 28 যোগ করলে কি পাচ্ছ ভাইয়া বলো তো? হ্যাঁ, 17 28 যোগ করলে কি হবে তুমি বলো? তাহলে 8 7 কত হয়? 8 7 15, 15 5, 7 থেকে 1, 2 1 3 আর 1 4 হবে। তার মানে কি পরপর দুইটি সংখ্যা যোগ করে পরবর্তী সংখ্যা পাচ্ছি, পরপর দুইটি সংখ্যা করে কি পাচ্ছি আমি? পরবর্তী সংখ্যা পাচ্ছি। তাহলে 5 আর 1 যোগ করলে হয় 6, দেখো 6 পাচ্ছি। 6 আর 5 যোগ করলে কত হয়? 11, 11 পাচ্ছি। 11 আর 16 যোগ করলে কত হয়? 17, আমি 17 পাচ্ছি। 17 আর 11 যোগ করলে কত হয়? 28, 28 পাচ্ছি। 28 আর 17 যোগ করলে কত পাবো ভাইয়া? 45 পাবো, ঠিক আছে? তার মানে এই দুইটাকে যোগ করতে হবে। তাহলে পরবর্তী সংখ্যা কি হবে? 28-এর পরবর্তী সংখ্যা হচ্ছে, আমি কি বললাম, এই পরপর দুইটা যোগ করতে হবে, 17 আর 18। তাহলে 17 আর 28 যোগ করলে হচ্ছে 45, 45-এর পর আমার যোগ করতে হবে। তাহলে এখানে আমি যদি 45 দিই, তাহলে 45-এর পাশাপাশি কোন সংখ্যা আছে বলতো ভাইয়া? 28 রয়েছে। তাহলে 28 যোগ 45, তাহলে কত হবে? 8 5 13, 3 4 2 6 1 7, এখানে 73 হবে। তাহলে তার পরবর্তী সংখ্যা যদি নির্ণয় করতে বলে, তাহলে আমার এবার 73 আর 45 যোগ করতে হবে। হ্যাঁ, 73 যোগ 45 করতে হবে। 5 3 8, 7 4 কত হয়? 11, 118। তাহলে এখানে কত হবে? 118। যদি আমাকে আরো পরবর্তী সংখ্যা বের করতে বলে তাহলে 118 আর এই 73 যোগ করতে হবে। অর্থাৎ এই জিনিসটা দেখে আমি বুঝলাম পাশাপাশি দুইটা সংখ্যা যোগ করে নামাতে হচ্ছে, পাশাপাশি দুইটা সংখ্যা যোগ করে যা হচ্ছে পরবর্তী সংখ্যা তাই হচ্ছে।